নমস্কার সকলকে, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে ঘরোয়া উপায়ে এঁচোড় চিংড়ি রান্নার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে আলু, এঁচোড়, টমেটো, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা আগে থেকেই কেটে রেখেছি। কেটে রাখা আলু এবং এঁচোড়কে প্রেসার কুকারে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার সময় জলে দিয়ে দেব সামান্য হলুদ এবং নুন। এখানে প্রেসার কুকারে আলু এবং এঁচোড়টিকে আমি দুটি সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আলু এবং এঁচোড় সেদ্ধ হয়ে গেলে আমি কড়াইয়ে তেলটা গরম হওয়ার জন্য দিলাম। এঁচোড় চিংড়ি রান্নার জন্য আমি মশলা হিসেবে ব্যবহার করছি পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সানরাইজ মিট মশলা এবং আদা জিরে বাটা। প্রথমেই চিংড়ি মাছগুলোকে আমি একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। এরপর তেলটা গরম হয়ে গেলে আমি চিংড়ি মাছগুলোকে ভাজার জন্য দিয়ে দিলাম। সমস্ত চিংড়ি ভাজা হয়ে গেলে সেই তেলেই আমি জল ঝরিয়ে রাখা এঁচোড়গুলোকে ভেজে নিলাম। এঁচোড়গুলি হালকা করে ভাজা হয়ে গেলে সেগুলোকে তুলে নিয়ে সেই তেলেই আমি সেদ্ধ করে রাখা আলুগুলোকে ভেজে নিলাম। এরপর কড়াইয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে আমি তাতে তেজপাতা, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। এবার আমি তেলের মধ্যে একে একে কেটে রাখা পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি দিয়ে দিলাম এবং ভালোভাবে নাড়তে থাকলাম।
ভুলেছি বারণ সীমানাহীন দিগন্তে কার আসা যাওয়া সারাক্ষণ তাকে।
বারবার নাড়ার ফলে যখন পেঁয়াজ এবং টমেটো গলতে শুরু করবে, তখন আমি এর মধ্যে আদা জিরের পেস্টটাকে দিয়ে দেব এবং নাড়তে থাকব। তারপর একে একে গুঁড়ো মশলা অর্থাৎ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং পরিমাণ মতো নুন দিয়ে আমি মশলাটাকে ভাজবো।
ফিরে দেখার হবে না।
মশলাটি ভাজা হয়ে গেলে আমি এতে পরিমাণ মতো জল দিয়ে পুনরায় নাড়তে থাকব। মশলাটি দিয়ে যখন তেল ছাড়তে শুরু করবে, তখন আমি একে একে ভেজে রাখা এঁচোড় এবং আলু দিয়ে নাড়তে থাকব।
কি মায়া কি আবার তার কারণ, এ অনুভূতি কি মায়া কি আবার তার কারণ, পিছু ফিরে।
5 মিনিট ধরে এঁচোড় আলুটিকে ভালো করে কষিয়ে নিয়ে আমি এতে দিয়ে দেব কিছুটা পরিমাণে জল।
আঘাত ফিরে পাওয়ার সে সুযোগ হবে না, তার আঘাত ফিরে পাওয়ার সে সুযোগ হবে না। কথা ছিল ভুলে যাব ফিরে।
তরকারিটি যখন ফুটতে শুরু করবে, তখন আমি এতে দিয়ে দেব সানরাইজ মিট মশলা। মিট মশলাটি দেওয়ার 5 থেকে 7 মিনিট পর যখন তরকারিটি ফুটবে, তখন ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে তরকারির ওপরে দিয়ে দেব। এবং দিয়ে দেব কুচি কুচি করে কেটে রাখা ধনেপাতা।
ভাবে ফিরে পাওয়া যাবে না তাকে আর এভাবে ফিরে পাওয়া যাবে না। কথা ছিল ভুলে যাব।
এইভাবে 5-7 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের এঁচোড় চিংড়ি গরম গরম ভাতে পরিবেশন করার জন্য। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।